ব্র্যাক ব্যাঙ্কের অ্যাপ থেকে ইনস্ট্যান্ট লোন নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো যে কোনো ডকুমেন্ট ছাড়া কিভাবে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পাঁচ লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন লোন নেওয়ার এই পুরো প্রসেসটা আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন শুরুতেই ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপে লগ করে ডিজিটাল লোন অপশনে ক্লিক করবেন তাহলে আপনাকে রিডিরেক্ট করে ব্র্যাক ব্যাঙ্কের সুবিধা অ্যাপে নিয়ে যাবে অথবা আপনি প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে বিবিএল সুবিধা এই অ্যাপটি ডাউনলোড করে লগ করে নিতে পারেন সুবিধা অ্যাপে লগ করার পরে প্রথমে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন উপরে লেখা দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংক লোন অফার এবং নিচে লেখা রয়েছে ইনস্ট্যান্ট লোন আমরা এখানে ক্লিক করে নিব লোন করার পরে আমরা লোনের ফিচারটা একটু দেখে নেই এখানে কি লেখা রয়েছে নিট ক্যাশ ফর এনি ইমার্জেন্সি অর্থাৎ আপনার যে কোনো ইমার্জেন্সিতে আপনি চাইলে ব্র্যাক ব্যাংক থেকে ইনস্ট্যান্ট লোনটা নিতে পারবেন এটা খুবই সিম্পল জাস্ট কয়েক মিনিটের মধ্যে আপনার এটা অ্যাপ্রুভাল এবং ডিসবার্সমেন্ট হয়ে যাবে এই ইনস্ট্যান্ট লোন আপনি মিনিমাম দশ হাজার টাকা থেকে ম্যাক্সিমাম পাঁচ লাখ টাকা পর্যন্ত নিতে পারবেন এবং এটার মেয়াদ হবে তিন মাস থেকে ষাট মাস পর্যন্ত অর্থাৎ তিন মাস থেকে পাঁচ বছর মেয়াদি আপনি এই লোনটা নিতে পারবেন এই লোনের ইন্টারেস্ট রেটটা হচ্ছে এগারো দশমিক ফাইভ জিরো পার্সেন্ট অনেক ব্যাংকে পার্সোনাল লোনের বর্তমানে ইন্টারেস্ট রেট প্রায় চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত আছে কিন্তু এই মুহূর্তে আপনি যদি ব্র্যাক ব্যাংক থেকে ইনস্ট্যান্ট লোনটা নেন তাহলে ইন্টারেস্ট রেট হবে মাত্র সাড়ে এগারো পার্সেন্ট এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয় হচ্ছে এই লোনের কোনো প্রসেসিং ফি নেই সো অন্য ব্যাংক থেকে আপনি পার্সোনাল লোন নিতে হলে কিন্তু আপনাকে এটা প্রসেসিং ফি দিতে হবে এবং আদার যে ফিচারগুলো রয়েছে সেটা হচ্ছে এই লোনটা আপনার ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে ডিসবার্স হবে তারপর হচ্ছে ইনস্ট্যান্ট লোনটা আপনি দুইটা ফেজে নিতে পারবেন অর্থাৎ আপনাকে যে লিমিটটা দেওয়া হবে সেই লিমিটটা আপনি দুইবার চাইলে আপনার অ্যাকাউন্টে ডিসবার্স করতে পারবেন যদি আমি উদাহরণ হিসাবে বলি ধরুন আপনাকে লোনের অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে এক লাখ টাকা আপনি চাইলে এখন পঞ্চাশ হাজার টাকা তারপরে আর চাইলে আবার পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন অর্থাৎ আপনাকে যে অ্যাপ্রুভাল লিমিটটা দেওয়া হবে সেটা আপনি ম্যাক্সিমাম দুইবারে নিতে পারবেন অথবা আপনি চাইলে একবারও নিয়ে নিতে পারবেন পুরো অ্যামাউন্টটা এই লোনটা নেওয়ার ক্ষেত্রে আপনার কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই এবং আপনার কোনো গ্যারান্টারও দিতে হবে না সো নর্মালি আপনি যদি কোনো ব্যাংকে পার্সোনাল লোনের জন্য আবেদন করেন আপনার অনেক ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং অবশ্যই আপনাকে একজন গ্যারান্টর দিতে হবে বাট এই ইনস্ট্যান্ট লোনের ক্ষেত্রে আপনার কোনো ডকুমেন্টসও দরকার নেই কোনো গ্যারান্টারেরও প্রয়োজন হবে না এই লোনটা নেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র যে চার্জটা হবে সেটা হচ্ছে সিআইবি চার্জ হবে একশো টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট অর্থাৎ একশো টাকা এবং স্টাম্প চার্জ হচ্ছে চারশো টাকা সো টোটাল এই লোনটা নেওয়ার ক্ষেত্রে আপনার পাঁচশো টাকা কস্ট হবে তো এখন আমি চেক অফার ডিটেলস এটা চেক করব যে আমি কত টাকা আমি লোন পেতে পারি এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এই লোনটা ম্যাক্সিমাম 5 লাখ টাকা পর্যন্ত দেওয়া হবে কিন্তু আমি কতটুকু লোন নিতে পারবো সেটা আমার ইনকামটা অ্যাসেসমেন্ট করে আমাকে কিন্তু দেখাবে যে আমি কত লোন পাবো সেটা আমি আপনাদেরকে নেক্সটে দেখাচ্ছি কিন্তু লোন নেওয়ার আগে আমি একটু ক্যালকুলেশন করতে চাই যদি আমি 5 লাখ টাকা লোন নেই তাহলে আমার প্রতি মাসে ইএমআই কত আসবে তার জন্য আমি অ্যাপের হোম পেজে এসে নিচে দেখতে পাচ্ছেন ইএমআই ক্যালকুলেটর নামে একটা অপশন রয়েছে এখানে আমি ক্লিক করে প্রথমে আমি হচ্ছে প্রিন্সিপাল অ্যামাউন্ট অর্থাৎ আমি কত টাকার জন্য লোনের অ্যাপ্লাই করতে যাচ্ছি সেই অ্যামাউন্টটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব তারপর আমি টেন ওটা পাঁচ বছর পর্যন্ত সিলেক্ট করব এবং যে ইন্টারেস্ট রেটটা রয়েছে সেটা আমি সিলেক্ট করব যেটা হচ্ছে এগারো দশমিক ফাইভ জিরো পার্সেন্ট অর্থাৎ সাড়ে এগারো পার্সেন্ট আমি যদি পাঁচ লাখ টাকার মতো লোন নেই তাহলে আমার দেখতে পাচ্ছেন ইএমআই আসবে দশ হাজার তিরিশ টাকার মতো এটা একটু কম বেশি হতে পারে সো আপনি কতটুকু লোন নেবেন সেটাও আপনি এখান থেকে চালে ক্যালকুলেট করে নিতে পারবেন সো এবার ব্যাকে এসে ইএসএন প্রসিড অপশনটা ক্লিক করলাম এখানে স্টেপ বাই স্টেপ আমাকে সবগুলো অপশন ফিল আপ করতে হবে প্রথম হচ্ছে চেক অফার ডিটেলস এটা অলরেডি আমি কমপ্লিট করেছি সেকেন্ড অপশনটা হচ্ছে একটা সেলফি তুলতে হবে আপনাকে আমি যেহেতু তার আগেও ওই অ্যাপের মাধ্যমে লোন নিয়েছি তাই আমার অলরেডি সেলফি তোলা আছে দ্যারসো এটাকে ডান দেখাচ্ছে তারপর হচ্ছে এনআইডি ভ্যারিফিকেশন এটা অটোমেটিকই হবে আপনি যখন ব্র্যাক ব্যাঙ্কে অ্যাকাউন্ট ওপেন করবেন আপনার অবশ্যই তখন এনআইডি ভ্যারিফাই করে আপনার অ্যাকাউন্ট ওপেন করা হবে সো এটা প্রয়োজন হবে না তারপরে নেক্সট যে অপশনটা সেটা হচ্ছে আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করতে হবে তার জন্য আমি টার্মস এন্ড কন্ডিশন যে অপশনটা রয়েছে এখানে আমি ক্লিক করলাম তো টার্মস কন্ডিশন অপশানে ক্লিক করলে প্রথমে আপনার নাম আপনার জন্ম তারিখ এবং আপনার কন্টাক্ট যে মোবাইল নাম্বারটা রয়েছে সেটা দেখাবে তারপর টার্মস এন্ড কন্ডিশন এই অপশনটা ক্লিক করব ক্লিক করার পর আমি স্ক্রল করে আমি নিচে আসব অর্থাৎ পুরো টার্মস কন্ডিশনটা আপনি চাইলে পড়তে পারেন আমি পুরো পেজটা স্ক্রল করে নিচের দিকে আসলাম তারপর আই অ্যাগ্রিড টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে আমি এটা সাবমিট করলাম দেখতে পাচ্ছেন ইউ লোন অ্যাপ্লিকেশন हैज বিন সাবমিটেড এবার আমি এটা রিফ্রেশ করি তাহলে আমি পাঁচ লাখের মধ্যে এই মুহূর্তে আমি কতটুকু লোন নিতে পারবো সেটা আমাকে দেখাবে সো আমাকে পেজটা পেজটা রিফ্রেশ রিফ্রেশ করার করার কথা বলা হচ্ছে পর আমার টার্মস কন্ডিশন যেটা সেটাও ঠিক হয়ে গেল তারপরে অ্যাসেসমেন্ট স্ট্যাটাস সেটাও ঠিক হয়ে গেল এবং লোন স্ট্যাটাস সেটাও আমার অ্যাপ্রুভ দেখাচ্ছে তারপরে হচ্ছে আমাকে যে লিমিটটা এই মুহূর্তে দেওয়া হচ্ছে অর্থাৎ পাঁচ লাখের মধ্যে আমার ইনকাম অ্যানালাইসিস করে এই মুহূর্তে আমি দুই লাখ ছেষট্টি হাজার টাকা পর্যন্ত আমি এই মুহূর্তে লোনটা নিতে পারবো এবং আমাকে এই যে লোনটা অ্যাপ্রুভ দেওয়া হয়েছে এটার টাইম থাকবে ষাট দিন অর্থাৎ আমি যদি এই মুহূর্তে ইনস্ট্যান্ট লোনটা না নেই আমি নেক্সট ষাট দিনের মধ্যে চাইলে কিন্তু আমি এই লোনটা নিতে পারবো সো দেখতে পাচ্ছেন এখানে আমাকে এই মুহূর্তে ব্র্যাক ব্যাঙ্ক থেকে ইনস্ট্যান্ট লোন দেওয়া হবে দুই লাখ ছেষট্টি হাজার টাকা সো আমি এই পুরো অ্যামাউন্টটাই নিতে চাচ্ছি সুতরাং আপনি কতটুকু লোন পাবেন আপনি যখন এখান থেকে অ্যাপ্লাই করবেন এবং আপনার লোনটা অ্যাসেসমেন্ট করে আপনাকে দেখাবে যে পাঁচ লাখের মধ্যে আপনি সর্বোচ্চ কতটুকু নিতে পারবেন যাদের ইনকাম রেঞ্জটা অনেক বেশি তারা কিন্তু

অর্থাৎ আমি চাইলে এই মুহূর্তে দু লাখ ছেষট্টি হাজার টাকা পুরোটাই নিতে পারবো অথবা এই দু লাখ ছেষট্টি হাজার টাকা আমি চাইলে দুইবারে নিতে পারবো অর্থাৎ আমি এখন একটা অ্যামাউন্ট নেব পরে আমি চাইলে আরেকটা অ্যামাউন্ট নিতে পারবো বাট আমি চাচ্ছি আমি ফুল অ্যামাউন্টটাই নেব দু লাখ ছেষট্টি যেটা সেটাই নেব তার জন্য ডিসবার্সমেন্ট রিকোয়েস্ট যে অ্যামাউন্টটা রয়েছে সেখানে আমি দু লাখ টাকা লিখে দিচ্ছি তারপর হচ্ছে ইএমআই টেন ওর অর্থাৎ আমি কত মাসের জন্য লোনটা নিতে চাচ্ছি সো যেহেতু আমি দুই লাখ ছেষট্টি হাজার টাকার জন্য আবেদন করছি তাই আমাকে ম্যাক্সিমাম তিন বছরের জন্য এই লোনটা দিবে বাট আপনি যদি পাঁচ লাখ টাকার লিমিট পান ক্ষেত্রে আপনি সর্বোচ্চ পাঁচ বছরের জন্য এই লোনটা নিতে পারবেন সো আমাকে যেহেতু ছত্রিশ মাস ম্যাক্সিমাম দিচ্ছে তাই আমি এখান থেকে সর্বোচ্চ যে তিন বছর সেটাই আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি তারপর হচ্ছে লোন পারপাস অর্থাৎ আপনি কোন পারপাসে লোন নিতে চাচ্ছেন এখান থেকে আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিতে পারেন আমি ট্রিপ অ্যাব্রড অর্থাৎ আমি ফরেন ট্রিপের জন্য আমি এই লোনটা নিচ্ছি আমি এটাকেই সিলেক্ট করে দিচ্ছি বাট আপনি চাইলে কিন্তু অন্য যে কোনোটাও সিলেক্ট করতে পারেন তারপরে হচ্ছে অর্থাৎ প্রতি মাসের কত তারিখে আপনি করতে চান এখান থেকে কিন্তু সিলেকশনের অপশন রয়েছে ডিফারেন্ট কিছু তারিখ রয়েছে সো আপনি একটু ক্যালকুলেট করবেন যে আপনি প্রতি মাসে কত তারিখে স্যালারি পান তারপরে কোন ডেটে আপনার ইএমআই দিতে সুবিধা হয় আমি আমার ইএমআই ডেটটা পঁচিশ তারিখে দিচ্ছি কারণ পঁচিশ তারিখে আমার জন্য কনভিনিয়েন্ট হয় তারপরে হচ্ছে ফার্স্ট ইএমআই ডেট যে আপনার প্রথম ইএমআই ডেটটা কবে কাটবে দুইটা ডেট দেখাচ্ছি পঁচিশ তারিখে আমি চাইলে যে নেক্সট যে মার্চের পঁচিশ তারিখ রয়েছে এই পঁচিশ তারিখে আমি ইএমআই পরিশোধ করতে পারি অথবা আমি চাইলে আরও এক মাসও বাড়িয়ে অর্থাৎ এপ্রিলের পঁচিশ তারিখ থেকে আমার ইএমআইটা স্টার্ট হবে আপনি চাইলে কিন্তু এরকম টাইম বাড়িয়েও নিতে পারেন সো আমি মার্চের পঁচিশ তারিখ যেটা আমি সেটাই সিলেক্ট করছি অর্থাৎ পঁচিশ তারিখ থেকে আমার ইএমআইটা স্টার্ট হবে তারপর হচ্ছে অ্যাপ্লিকেবল চার্জ অর্থাৎ এই লোনের জন্য কি কি ধরনের চার্জ আছে সেটা আপনাকে কিন্তু নিচে আরেকবার দেখাচ্ছে আপনার এই লোনে কিন্তু কোনো প্রসেসিং ফি নেই সো আমি টার্মস অ্যান্ড কন্ডিশনটা এগ্রি করে আমি সাবমিট করলাম সো সাবমিট করার পর আমাকে একটা কনফার্মেশন দেখাচ্ছে যে পেমেন্ট ডিমান্ড জেনারেটেড সাকসেসফুলি সো আমি এটাকে ওকে প্রেস করছি এটা কি জিনিস আমি একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি এটা হচ্ছে এখন এখানে অটোমেটিক আপনার জন্য একটা ডকুমেন্টস জেনারেট হবে সো লোনের যে ইনফরমেশনগুলো আপনি এতক্ষণ ফিল আপ করেছেন এটা একটা ডকুমেন্টস আকারে এখন এখানে জেনারেট হবে সো এটাকে আমি কি করবো এখান থেকে যে ডাউনলোড অপশনটা রয়েছে এখান থেকে আমি এটাকে ডাউনলোড করে নেব সো এই ডকুমেন্টসটা ডাউনলোড করার পরে এখন যেটা করতে হবে এটা হচ্ছে এই ডকুমেন্টসগুলোকে সবগুলোকে প্রিন্ট করতে হবে প্রিন্ট করার পরে যে যে জায়গায় কাস্টমার সিগনেচার বা গ্রাহকের সিগনেচার রয়েছে সেই জায়গায় আপনাকে সিগনেচার করতে হবে তারপরে এটার ছবি তুলে আপনাকে আপলোড করতে হবে আমি প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে কারণে ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে বাট আপনারা যখন লোনের আবেদন করবেন কোনো কারণে যেহেতু আপনাদের কোনো বুঝতে সমস্যা না হয় যে কারণে আমি চাচ্ছি ডিটেইলে আপনাদেরকে জিনিসগুলো বুঝিয়ে বলতে সো প্রিন্ট আউট করার পরে যে যে জায়গায় গ্রাহকের সিগনেচার আছে সব জায়গায় আমি এখন সাইন করে দিই সাইন করার পরে এখন আমাকে সবগুলা ডকুমেন্টস একটা একটা করে আপলোড করতে হবে তার জন্য আমি আপলোড লোন ডকুমেন্টস এই অপশনটা ক্লিক করব ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন এখানে কিন্তু আপনার টোটাল পাঁচটা ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে প্রথমত হচ্ছে লোনের অ্যাপ্লিকেশন ফর্ম সিআইবি আন্ডারটেকিং ফর্ম তারপর লোনের এগ্রিমেন্ট লেটার ডিমান্ড প্রমিস নোট তারপর হচ্ছে লেটার অফ কন্টিনিউশন প্রত্যেকটা ডকুমেন্টস এর উপরে দেখুন আপনি হেডিংস কিন্তু লেখা রয়েছে আমি প্রথমে যে লোন অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে সেটাতে ক্লিক করে আমার যে অ্যাপ্লিকেশান ফর্মটা রয়েছে সেটা আমি এখান থেকে জাস্ট ছবি তুলে আমি আপলোড করে দিচ্ছি স্টেপ বাই স্টেপ আমি সবগুলো ডকুমেন্টসে আপলোড করে দিচ্ছি আপনারা দেখতে পাবেন যে সবগুলো ডকুমেন্টসের উপরে কিন্তু আপনার হেডিংয়ে লেখা রয়েছে যে কোনটা কোন টাইপের ডকুমেন্টস এটা আপনাদের বুঝতে সহজ হবে সো আমার সবগুলো ডকুমেন্টস আমি আপলোড করে দিয়েছি এখন নিচ থেকে যে ডান অপশনটা রয়েছে আমি ডান অপশনটায় ক্লিক করব ডান অপশনটা ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ডকুমেন্টস আপলোড এটা সাকসেসফুলি হয়ে গিয়েছে আমি অলরেডি কিন্তু মোবাইল একটা এস এম পেয়ে গিয়েছি যে আমার দুই লাখ ছেষট্টি হাজার লোনের যে অ্যাপ্রুভালটা হয়েছে সেটার জন্য একটা এস এম এস করা হয়েছে আমাকে ব্র্যাক ব্যাংক থেকে দেখতে পাচ্ছেন সো এবার কিন্তু আমার সব কাজ শেষ এবার শুধুমাত্র আমি ডিসবার্সমেন্ট ইনস্ট্রাকশন দিলে সাথে সাথে কিন্তু আমার লোনের যে অ্যামাউন্টটা রয়েছে সেটা আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তার জন্য গেটে কনফার্মেশন কোড অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটা থাকবে এই নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে আমি ওটিপিটা জেনারেট করে নিচ্ছি এবং আমি ওটিপিটা টাইপ করে দিলাম ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশনে ক্লিক করলাম লোন ডিসবার্সমেন্ট ইনস্ট্রাকশনটা কিন্তু কনফার্ম হয়ে গেল এখানে আপনাকে একটা কনফার্মেশন মেসেজ দেখাচ্ছে এটা কিন্তু আপনাকে ভালোভাবে পড়তে হবে তো প্রথমে যেটা হচ্ছে লোনের ডিসবার্সমেন্ট যেটা আমার ব্র্যাক ব্যাঙ্কের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে লোনের অ্যামাউন্টে ক্রেডিট হবে যে ডকুমেন্টসগুলো আপনি সিগনেচার করে আপলোড করেছেন এগুলো আপনি যত্ন করে রাখবেন নেক্সট তিরিশ দিনের মধ্যে ব্যাংকের কোনো একজন কর্মী গিয়ে ডকুমেন্টসগুলো আপনার কাছ থেকে কালেক্ট করে নেবে তাই অবশ্যই ডকুমেন্টসগুলো যত্ন করে রেখে দিবেন তারপর আমি ওকেতে প্রেস করলাম সো কিছু সময় অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমার মোবাইল অলরেডি আমি একটা এস এম এস পেয়ে গিয়েছে যে আমার অ্যাকাউন্টে যে দুই লাখ সেষট্টি হাজার টাকা রয়েছে যে লোনের অ্যামাউন্টটা সেটা ক্রেডিট হয়ে গিয়েছে এবার আমি যদি ব্র্যাক ব্যাঙ্কের আস্তে অ্যাপে লগ ইন করে আপনাদের কিছু ডিটেলসটা আমি দেখাই তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন সো তার জন্য আমি প্রথমে ব্র্যাক ব্যাঙ্কের আস্তে অ্যাপে লগ ইন করে নিচ্ছি এখানে আপনি আমার স্টেটমেন্টে দেখতে পাচ্ছেন যে আমার লোনের অ্যামাউন্ট দুই লাখ পঁয়ষট্টি হাজার চারশো পঁচাশি টাকা আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে অর্থাৎ আমার লোনের অ্যামাউন্ট ছিল দুই লাখ ছেষট্টি হাজার টাকা সেখান থেকে একশো পনেরো টাকা এবং চারশো টাকা অর্থাৎ পাঁচশো পনেরো টাকা আমার এই টোটাল লোনের অ্যামাউন্টটা থেকে কেটে বাকি অ্যামাউন্ট হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার চারশো পঁচাশি টাকা আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে খুব ইজি প্রসেসে ব্র্যাক ব্যাঙ্ক থেকে কিন্তু চাইলে আপনারা ইনস্ট্যান্ট লোনটা নিতে পারেন তবে আপনি লোনের জন্য এলিজেবল কিনা সেটা আপনাকে অবশ্যই আগে চেক করে নিতে হবে যদি আপনি এলিজেবল হন তাহলে অবশ্যই আপনি ব্র্যাক ব্যাঙ্ক থেকে ইনস্ট্যান্ট লোনটা নিতে পারবেন এখানে কিন্তু আপনি এই অ্যাপের থ্রুতে আরও ডিটেলস দেখতে পারবেন আপনার টোটাল লোনের অ্যামাউন্ট কত আপনার ইএমআই কত আপনার নেক্সট ইএমআই ডেট কত হবে আপনার যদি কোনো কারণে লোন আপনি ওভারডিউ হয় সেক্ষেত্রে ডিটেলস সব আপনি অ্যাপের মাধ্যমে দেখতে পাবেন সো এই ব্র্যাক ব্যাঙ্ক থেকে ইনস্ট্যান্ট লোন কিন্তু অনেকেই কিন্তু এখন নিচ্ছে সো আপনি চাইলেও কিন্তু আপনি চেক করে দেখতে পারেন যে আপনি লোনের জন্য এলিজেবল কিনা যদি এলিজেবল হন তাহলে আপনিও কিন্তু ইনস্ট্যান্ট লোনটা নিতে পারবেন সো ভিডিওটা যদি উপকারী মনে করেন তাহলে ভিডিওটা আপনার পরিচিত যারা আছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকন অন করে দিবেন